এই যে যে সবজি আমাদের বিএনপির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে দিচ্ছে, আপনাদের কেমন লাগতেছে? হ্যাঁ, আমাদের আমাদের অসুস্থ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং এই যে ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই, এনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, কেমন লাগতেছে আপা আপনার কাছে? আন্টি কেমন লাগতেছে? ভালো লাগছে? আচ্ছা,
আমাদের খালেদা জিয়া, খালেদা জিয়ার পক্ষ থেকে ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান আপনাদের এই বিনামূল্যে কাঁচা বাজার বিতরণ করার জন্য বলেছেন। আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ
এই যে আপনারা যুবদলের পক্ষ থেকে সবজি দিল, কেমন লাগতেছে আপনার? হ্যাঁ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ চাচি, আপনারা এই যে এই যে যে সবজি পাইলেন তারেক রহমানের পক্ষ থেকে যে সবজি দিল ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য, কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগতেছে? তারেক রহমানের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের সাজ্জাদুল মিরাজ ভাইয়ের জন্য দোয়া করবেন।
চাচি ধরতে পারবেন? এটা আমাদের এই যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। হ্যাঁ, জনাব তারেক রহমানের পক্ষ থেকে। চাচি ধরতে পারবেন? আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিনামূল্যে কাঁচা বাজার কাঁচা বাজার দিতেছে। আমাদের চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমানের পক্ষ থেকে এই যে
চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ভাসানটেক থানা যুবদলের তত্ত্বাবধানে ঢাকা মহানগর যুব ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান,
অসহায় দুস্থ পরিবারের মাঝে কাঁচা সবজি বিতরণ করেন।
এটা আমাদের ম্যাডামের পক্ষ থেকে।
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, হ্যাঁ, তারেক রহমানের জন্য দোয়া করবেন। যাতে আমাদের অসুস্থ খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। উনি এই যে বিনামূল্যে কাঁচা বাজার দিতেছে,
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন
আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। যাতে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এই যে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন আমাদের। চাচা, আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, যেন উনি সুস্থ থাকে। আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, হ্যাঁ, এই জন্য বিনামূল্যে কাঁচা বাজার দিতেছে উনি। আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।